সুপ্রিয় দর্শক, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি তাদের জন্য যারা বেগুন গাছ লাগিয়েছেন কিন্তু বেগুন গাছটি কিছুতেই বড় হচ্ছে না এবং ফুল ধরছে না। আর তাছাড়া অনেক সময় দেখা যায় বেগুনের পাতা হলুদ হয়ে যাচ্ছে আর বেগুন গাছে ফুল আসলেও সেগুলো ঝরে পড়ে যাচ্ছে। তো এইসব সমস্যার সমাধান নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তো আমি একদম শুরু থেকে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তাছাড়া আপনারা যদি একটি সার ব্যবহার করতে চান, যারা আপনারা চাকরিজীবী, খুবই ব্যস্ত মানুষ, ঘরের বিভিন্ন ধরনের জৈব সার বানিয়ে গাছে ব্যবহার করতে পারছেন না, তাহলে আমি বলবো আপনারা বাজার থেকে একটি সার কিনে এনে গাছে প্রয়োগ করলেই পাবেন প্রচুর প্রচুর বেগুন। তো বন্ধুরা, কি সেটি চলুন তাহলে জেনে নেওয়া যাক। তো যখনই আপনারা বেগুন গাছ মাটিতে রোপণ করবেন বা পটে রোপণ করবেন, খেয়াল রাখবেন মাটিটা যেন খুব ভালো মানের হয় এবং মাটিতে যেন হাড়ের গুঁড়ো, গোবর সার এবং এপসম সল্ট দিয়ে মাটিটা ভালোভাবে আগে থেকেই তৈরি করা থাকে। তারপর গাছটা কিছুটা বড় হয়ে গেলে আপনাদের যেটি করতে হবে, গাছের নিচ দিকের যে পাতাগুলো আছে সেগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। তাছাড়া এই যে দেখুন এখানে নিচের দিকে অনেক ডালপালা বের হয়েছে, সেগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর যেটি করতে হবে আপনাদেরকে, গাছে যখন প্রচুর পরিমাণে পাতা ছড়াবে বা পাতা ছড়াচ্ছে না বা গাছটা বড় হচ্ছে না, এরকম হলে আপনাদেরকে নাইট্রোজেনযুক্ত খাবার গাছে ব্যবহার করতে হবে। আপনারা যদি ঘরোয়া নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করতে চান তাহলে আমি বলবো বিভিন্ন ধরনের জৈব সার আছে যেগুলো আমরা ফেলে দেই, যেমন চাল ধোয়া, ডাল ধোয়া পানি, এগুলোতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন না ফসফরাস আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। কিছুটা হলেও নাইট্রোজেনের অভাব পূরণ করবে। আর তাছাড়া আমি বলেছিলাম যে এপসম সল্টটা খুব ভালো কাজ করে গাছের পাতা সবুজ রাখতে, গাছকে হেলদি করে বড় করতে। তো যখনই দেখবেন গাছটা কিছুটা বড় হয়েছে তখন ফুল আনাতে যেটি করতে হবে, আপনাদেরকে পটাশিয়ামযুক্ত সার ব্যবহার করতে হবে। ঘরোয়া জৈব সার ব্যবহার করলে আপনারা কলার খোসাগুলো বা সবজি খোসাগুলো পানিতে ভিজিয়ে সেটা ব্যবহার করতে পারেন। তাছাড়া আমি আপনাদের সাথে আজকে একটি সার দেখাবো, যে সারটি আপনারা বাজার থেকে কিনে ব্যবহার করতে পারেন। এই যে দেখুন এখানে আছে একটি সার, এটার নাম হচ্ছে মিরাকেল গ্রো এবং এটা অর্গানিক। একটু খেয়াল করলে দেখবেন নিচে লেখা আছে অর্গানিক প্লান্ট ফুড। তো এই অর্গানিক প্লান্ট ফুডটা আপনারা আপনাদের গাছের জন্য ব্যবহার করতে পারবেন, কোনো ক্ষতি নেই, কারণ বাংলাদেশে, ভারতে বিভিন্ন ধরনের পটাশ সার সব ধরনের জমিতে এবং সবজিতে ব্যবহার করে, যেটা রাসায়নিক। তো আপনারা যদি অর্গানিক উপায়ে চাষ করতে চান তাহলে আমি বলবো আপনারা এই ধরনের নার্সারি থেকে যে অর্গানিক প্লান্ট ফুডগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তো সেগুলো ব্যবহারের ফলে দেখবেন গাছে খুব দ্রুত আপনার ফুল চলে আসবে। তো ফুল চলে আসার সাথে সাথে আপনাদেরকে যেগুলো করতে হবে, ফুলটা টিকিয়ে রাখতে হলে আপনাদেরকে পরাগায়ন করে দিতে হবে। বিশেষ করে বেগুনের ফুল অনেক সময় ঝরে পড়ে যায়, সেক্ষেত্রে ফুল আসার সাথে সাথে এই ধরনের কটন বাড নিয়ে এই যে ফুলের মাঝখানের যে রেণুটা আছে সেখান থেকে কিছু রেণু নিয়ে পরবর্তী যে ফুল আছে সেখানে আপনারা যদি এইভাবে আলতো করে লাগিয়ে দেন তাহলে দেখবেন যে আপনার ফুলগুলো টিকে যাবে, একটা ফুলও ঝরে পড়ে যাবে না। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা আপনার গাছের ফুলগুলোকে পরাগায়ন করাতে পারেন তাহলে খুব ভালো দ্রুত আপনারা ফসল পেয়ে যাবেন। আর এই যে একটি অর্গানিক সার দেখালাম, এখন আপনারা বলতে পারেন এই সারটা কোথায় পাবো? আপনারা অনলাইনে পেয়ে যাবেন, ইবেতে, অ্যামাজনে পেয়ে যাবেন মিরাকেল গ্রো নামে। আর তাছাড়া আপনার আশেপাশে যদি গার্ডেন সেন্টার থাকে, এই ধরনের মানে এটা আমি এই ব্র্যান্ডটা প্রমোট করছি না, আমি জাস্ট দেখাচ্ছি যে এই ধরনের প্রচুর অর্গানিক সার আপনারা কিনতে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের। তবে চেষ্টা করবেন অর্গানিক সার ব্যবহার করতে, রাসায়নিক সারটা একটু কম ব্যবহার করতে। তো বন্ধুরা, এই ধরনের সার আপনারা গাছে ব্যবহার করবেন 15 দিন অন্তর অন্তর, কারণ আপনারা যদি প্রত্যেক দিন এ ধরনের সার ব্যবহার করেন তাহলে গাছের যে গোড়া, সেগুলো গোড়ার যে রুট, সে রুটগুলো নষ্ট হয়ে যাবে। আর এসব সর্বপ্রথম যে কোনো সার বাজার থেকে কিনে আনলে পিছনে দেখবেন আপনার দেয়া থাকবে যে আপনারা কিভাবে ব্যবহার করবেন, নির্দেশনাবলী। সেই নির্দেশ দেখে আপনারা গাছে আপনারা এই সারগুলো ব্যবহার করবেন। তাছাড়া গাছের গোড়ায় যত ধরনের আগাছা হবে সেই আগাছাগুলোকেও ছিঁড়ে ফেলে দিতে হবে। এইভাবে গাছের পরিচর্যা করতে থাকুন এবং সার ব্যবহার করতে থাকবেন, দেখবেন গাছ আপনাকে নিরাশ করবে না, আপনি খুব দ্রুত ফসল পেয়ে যাবেন। তো এই ছিল বেগুন গাছ নিয়ে আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি কিছুটা হলেও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।